আমরা রবিন ভাইকে শুভেচ্ছা স্বাগত জানাতে দাঁড়িয়েছি।
উনি পাশ করবে ইনশাল্লাহ।
আমরা মনে করি উনি এবার বিজয়ী হবে।
আমরা আমাদের রবিন আঙ্কেলের জন্য দাঁড়াইছি।
আমরা রবিন আঙ্কেলের জন্য দাঁড়িয়েছি।
ইনশাল্লাহ সে এবার বিজয় লাভ করবে।
আমরা সুস্থ পরিবেশ চাই। আমরা মশার আক্রমণ থেকে বাঁচতে চাই। আমরা রবিন ভাইকে শুভেচ্ছা স্বাগত জানাতে দাঁড়িয়েছি।
আমরা সুস্থ পরিবেশ চাই এবং মশার আক্রমণ থেকে বাঁচতে চাই। আমরা রবিন ভাইকে স্বাগতম জানাতে এখানে দাঁড়িয়েছি। উনি পাশ করবে ইনশাল্লাহ।
রবিন ভাইকে শুভেচ্ছা জানানোর জন্য দাঁড়িয়েছি।
আমরা আমাদের নির্বাচনী প্রার্থী, আমাদের কাঙ্ক্ষিত প্রার্থী রবিন স্যারের জন্য অপেক্ষা করতেছি। আমরা সবাই তার আগমনের জন্য আগ্রহ নিয়ে সবাই দাঁড়িয়ে আছি বাচ্চাদেরকে নিয়ে। আমরা মনে করি উনি এবার বিজয়ী হবে।
আমরা দাঁড়িয়ে আছি শুধুমাত্র ওই রবিন ভাইয়ের জন্য, যে এতটা আমাদেরকে মন জয় করে নিয়েছে, সে ভালোবাসার তাগিদে আমরা তাকে একটু welcome জানানোর জন্য এই ছোট্ট প্রয়াস।
ধানের শীষের মাঝখানে।